আজকে বাবুর বার্থডে। এই যে দেখো বাবু এখন উঠলো, ঘুম থেকে উঠলো। আর সারাদিন কি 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 করবে, কি খাবে সব কিছু গেছে দাদার বার্থডের জন্য। গুড মর্নিং বলো, বলো দাদা, দাদা কি দাদা। তারপরে বাবুর জন্য এই যে ব্রেকফাস্টটা বানালাম, ওকে খেতেও দিয়ে দিলাম তাড়াতাড়ি, ও খেতে বসলো, তারপরে আমরা খেলাম। আর এই যে দেখো, আর আমার দেখে দেখে দেখো মিঠি ওর ব্লগ বানাচ্ছে, আর আমি রান্না করছিলাম। আর এই যে দেখো সব রেডি এবার। আর Arnab এর মামি এসেছিলো, ও মামি সব সাজিয়ে দিচ্ছিল। আর সাজানোটা কেমন হচ্ছে তোমরা বলবে, ও মামি খুব সুন্দর সাজায়। এই যে দেখো রেডি। আর Arnab তো বসার জন্য মানে কি বলবো আর খুব এক্সাইটেড হয়েছিল। আর এই যে বসে পড়েছে বার্থডে বয়। তোমাদের বার্থডে বয়কে কেমন লাগছে বলো, আর সাজানোটা কেমন হয়েছে সেটাও বলবে। আর রাতের পার্টিটা পরে দেখাচ্ছি, এতে বেশি বেশি করে দিলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, আর তোমরা তো বড় ভিডিও দেখতে চাও না। আর মাম্মামকে দেখো দাদার থালা থেকে লেস নিয়ে নিয়ে খেয়েই যাচ্ছে। আর এই যে বাবু খাবো খাওয়া শুরু করলো। টাটা।